সেই মসজিদে কোবা নবীর জীবনের প্রথম মসজিদ। ওইখানে সাহাবীদেরকে নবী বললে লাইন দাও, তিনশো যুবক ঘোড়ার পিঠে উঠে চাবুক মারবে। মা ছুটে গিয়ে বলছে, বেটা তোমার বিবির পেট দিয়ে একটা পুত্র সন্তান হয়েছে। বলে আলহামদুলিল্লাহ। বা মা বলছে, বাপ কি নাম রাখবো? বলে ওর নাম রাখো আব্দুর রহমান। কি নাম? এমন সময় ঘোড়ায় মারলো চাবুক। আল্লাহ নবী বলছেন, পড়ো নাস্তাইনু বিল্লাহ ওয়া নাতাওয়াক্কালু আলাইহি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুহুন কারীব ওয়া বাশিরিল মুমিনিন। তোমার জীবন এবং জৈবন আল্লাহর উপর সুপে দাও। মেরেছে ঘোড়ার চাবুক, মরুর বালুর উপর ঘোড়া ছুটতে লেগেছে। বাহরাইনের বাদশার সৈন্য ছিল চব্বিশ হাজার, মুসলমানের সৈন্য হলো ক হাজার? তিনশো। বাজিছে দামামা বাঁধরে আমামা, সের উঁচু করি মুসলমান, নয়া জামানার ডাক এসেছে, ভাঙা কেল্লায় ওরে জয় নিশান। লড়াই আরম্ভ হয়ে গেল। মুসলমানের একশো শহীদ হয়ে গেল বুখারী শরীফ, দুশো শহীদ হয়ে গেল বুখারী শরীফ, তিরিশ জন শহীদ হয়ে গেল বুখারী শরীফ এসছেন। সন্ধ্যা হয়ে গেল, দুশো সত্তর জন মুজাহিদ শহীদ হয়ে গেল, দুশো তিরিশ জন মুজাহিদ শহীদ হয়ে গেল, সত্তর জন মুজাহিদ কাফেরের হাতে বন্দী হলো, হাতে শিকল পায়ে দড়ি দিয়ে ওদেরকে জেলখানায় আনা হলো। এইরকম রাত হয়ে গেছে। বাদশা এসে বলছে, মুসলমানেরা কি খাবে? রুটি আর গোশ খাবে? এক থালা ভর্তি করে রুটি আর গোশ এনে দিল। সাহাবারা এক টুকরো গোশ খেলো না, একটু রুটি মুখে দিল না। বাদশা বলছে, ব্যাপার কি? হ্যাঁ, সারাদিন যুদ্ধ করে খিদে লাগলে রুটি খাবে না? তারা বললেন, জাহাপনা গো, আমরা মুসলমান, আমরা নবীওয়ালা, আমরা দরুদওয়ালা, আমরা কালামওয়ালা, আমরা মুসলমান, আমরা তোমাদের জবাই করা জিনিস খাবো না। ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, যে পশুটা আল্লাহর নাম ছাড়া জবে হয় সে পশু মুসলমানদের খাওয়া যাবে না। বলে রুটি খাও, বলে আমরা মুসলমান, বেনামাজির হাতে রুটি খাবো না। বললো তাহলে লাল পানি খাও। বল আল খমরু, মদ খাওয়া যাবে না। বাদশার রাগের ঠেলায় সত্তর জন রমণীকে সাজালো। ও সত্তর জন রমণী জেলখানায় যাও, সত্তর জন মুসলমানকে বেঈমান বানিয়ে দাও, ওদেরকে জড়িয়ে ধরো, নিজের শরীর দিয়ে ওদের সেক্স মিটিয়ে নাও। সত্তর জন রমণী হাদিসে এসেছে, জেলখানায় এসে যখন গান ধরলো, হাদিসে এসেছে সত্তর জন সাহাবা একসঙ্গে বলে উঠল, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা আওলা লাকা ফাআওলা সুম্মা আওলা লাকা ফাআওলা। সত্তর জন রমণী কোরআনের বাণী শুনে, আল্লাহর কালাম শুনে পাথরের মতো শক্ত হয়ে গেল। তারা মাথায় কাপড় দিয়ে ফেললো, পরন ইজ্জত ঢেকে ফেললো, গান বাজনা ফেলে দিয়ে দিয়ালে পিঠ লাগাই দিয়ে আল্লাহর কালাম শুনতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। জোরে, আরো জোরে। সকাল হয়ে গেছে, বাদশা এসে বলল, নারীরা পেরেছিস? নারীরা বলল, পারি নাই, হেরেছি। জেলখানায় যারা এসেছে এরা মানুষ নয়, যাব না গো, এরা হলো পাথরের মূর্তি। রাতের ওপর দাঁত রেখে বাদশা বলল, যাও এই সত্তর জন নারীকে নিয়ে যাও আর সত্তর জন মুসলমানকে ফাঁসি দিয়ে দাও। হাদিসে এসেছে, আল্লাহর কসম সত্তর জন মুসলমান একসঙ্গে বলে উঠল আলহামদুলিল্লাহ। বাদশা বললে, দাঁড়াও, তোমাদের মধ্যে কাকে আগে ফাঁসি দেব? নেতা দাঁড়িয়ে বললেন, হুজুর আমি হলাম যুবকদের নেতা, আমার থেকে শুরু হোক। সাইরকে ধরে নিয়ে ফাঁসির মঞ্চে দাঁড় করিয়ে দিয়ে গলায় রশি দিল। সাইর দাঁত বার করে হাসে। বাদশা বলছে, ওরে বোকা, সুইজন করব, এক্ষুনি তোর মরণ হবে, তুই কেন হাসি? সাহাবী কেঁদে উঠে বললেন, শোনো নাই, যেদিন তুমি এসেছিলে ভবে সেদিন তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন তোমার করিতে হবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। নারায় তাকবীর। তো তোরা তো হাসি কেন? এপারে দুনিয়া ওপারে জান্নাত, এজন্য আমি হাসছি। বাদশা বলছে, ইসমে গেরামি, তোর নাম কি? আমার নাম হলো সাইদ। বাদশা বলছে, হায় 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 হায়, আচ্ছা তুমি তায়েফের জঙ্গলের কাঠুরিয়া ছিলে না? বললে হ্যাঁ। বলে, সাইদ আমাকে চিনতে পারো? বলল পারি। বলে, কে তুমি? বাদশা বলছে, সাইদ ওই কাঠরের জঙ্গলে, তায়েফের জঙ্গলে হরিণ শিকার করতে গিয়ে গাছে ধাক্কা লেগে আমার মাথা ফেটে যায়, তুমি পিপাসায় পানি দিয়েছিলে, ক্ষুধায় খেজুর দিয়েছিলে, দুধ দিয়েছিলে, তোমার মেহমান বানিয়েছিলে, আমি তোমার সেই মেহমানদারিতে খুশি হয়েছি। আজকের দিনে আমি তোমার কাছে ঋণী, বলো কি চাও? সাহির বলছেন, শোনো, আমি মুসলমান, কোন বেদিনের কাছে সাহায্য চাই না।
বাদশা বলছে, তাহলে বলো কি চাও তুমি? বলে, জাহাপনা, তুমি যদি ঋণ মুক্ত হতে চাও, হাতের বাঁধন আমার খুলে দাও, পায়ের বেড়ি খুলে দাও, দ্রুতগামী একটা ঘোড়া দাও, এখান থেকে মদিনায় যাব। মদিনায় গিয়ে আমার বাচ্চা হয়েছে আমার বিবির, আমার মা বলেছে আমি নতুন নবজাত শিশুর মুখ পর্যন্ত দেখিনি, আমি তাই দেখতে যাব। বাদশা বলছে, বাহ বাহ বাহ, ফাঁকি দেওয়ার জায়গা পাওনি। মুসলমানটা বলছে, আমরা মুসলমান, আল কারিমই জাওয়াদা, আমরা মুসলমান ওয়াদা ভঙ্গ করি না, ছেড়ে দাও, কথা দিলাম, সূর্য ডোবার আগে আমি আবার ফিরে আসব। বাদশা থমকে গেল। ঈসা নামে একজন বললেন, জাহাপনা, মুসলমান ওয়াদা ভঙ্গ করে না, ওকে ছেড়ে দেন। বলে, তোর তো মাথা ব্যথা কেন? বলে, জাহাপনা, আচ্ছা একটা বুড়ো মেয়ে একশো টাকা দিয়েছে, ওর আসার দেরি হলে আমি তার জন্য জামিনদার। যুবক ছাড়া পেল, ঘোড়ার পিঠে চড়ে ঘোড়া ছুটালো, মসজিদে নববীর কাছে গিয়ে মা বলে ডাকলো। আচ্ছা, মা বেটার ভাষা চেনে কি চেনে না? জোরে বলুন। এক হাজার লোকের মধ্যে যদি বেটা কাশে, আল্লাহর কসম মা জানতে পারবে যে আমার বেটা কাশছে, ঠিক না? গিয়ে ডাকছে মা, মা দরজা বন্ধ করে দিল। সাহাবী কাঁদে আর বলে, মা দরজা বন্ধ করে দাও কেন? মা বলছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় যারা মুনাফিক তার স্থান হবে জাহান্নাম। যুদ্ধের ময়দান থেকে যারা পালিয়ে আসে তারা হলো মুনাফিক। আমি মুনাফিকের মা হব না। কিয়ামতে আল্লাহ রাসূল বলেছেন, মুনাফিক থাকবে জাহান্নামের নিচে, কাফেররা থাকবে উপরে। কাফেররা পেশাব ফিরবে, হাঁকবে, মুনাফিকের মুখে গিয়ে পড়বে। বলল, জননী মা, আমি মুনাফিক নয় গো মা। বলে, উনসত্তর জনকে ফাঁকি দিয়ে তুই পালিয়ে এসেছিস? আর বলে না। বললে, মা, তাই ফেরে জঙ্গলে গাছে ধাক্কা লেগে যার মাথা ফেটে গিয়েছিল তিনি হলেন বাহরাইনের বাদশা। আজ প্রমাণ হলো মা, আমার ফাঁসি দিতে গিয়ে ঋণ মুক্ত হতে চায়। আমি বললাম, ঋণ মুক্ত যদি হতে চাও পায়ের বাঁধন খুলে দাও, হাতের বাঁধন খুলে দাও, দ্রুতগামী একটা ঘোড়া দাও, আমি তাহলে বাহরাইনে যাব আর আমার মদিনায় ফিরে যাব। আমার মা বলেছেন একটা বেটা হয়েছে, চাঁদ মুখখানা দেখে আমি আবার ফিরে যাব। মা সময় নাই মা, তাড়াতাড়ি বাচ্চাটা দাও। মা হাউ হাউ করে কেঁদে বেটার কপালে চুমো দেয়। কার কপালে? জোরে বলুন, বেটার কপালে। নিজের বেটাকে মা কুমো দেয়, বাপ বেটাকে নিয়ে চুমো খায়। খেয়ে বলল, মা ধরো আলবেদা। লাফিয়ে ঘোড়ার পিঠে উঠলেন, মেরে দিলেন ঘোড়ার পিঠে চাবুক।
মরুর বালুর ওপর ঘোড়া ছুটতেছে। আপনারা তো জানেন ঘোড়ার পায়ের খুর হলো গোল, গরুর পায়ের খুর মধ্যিখানে চেলা, ঘোড়ার পায়ের খুর হলো গোল। হঠাৎ ঘোড়ার পা থেকে খুরগুলো খুলে পড়ে গেছে। এত ঘোড়া ছুটিয়েছে, ঘোড়ার পা গরম হয়ে বালুর গোলর ওপর ওপরে ঘোড়ার পায়ের খুর খুলে গেল, ঘোড়া ন্যাংড়া হয়ে গেছে। আমার আল্লাহ বলেন, ওয়াল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগিরাতি সুবহা। পাঁচটা শ টাকা কে দেবেন? একজন বলুন, পাঁচশো টাকার দাতা। দশ জন হয়েছে এক হাজার, দশ জন নেব পাঁচশো টাকার দাতা। কি নাম? শোয়েব। শোয়েব লস্কর ভাই পাঁচশো টাকা দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান। আমি একবারে কুল পারবো না, মাঝে মাঝে নাড়া দেবো, পাকা গুলগুলো পড়বে আর কাঁচা গুলগুলো থাকবে। তারপর আমার বক্তার পরে যে আসবে সে উঠবে। কে আছেন আরেকজন? পাঁচশো টাকার দাতা ভাই, পাঁচশো টাকার দাতা আরেকজন কে আছেন? হাই রে মুসলমান, একটা দিনের প্রতিষ্ঠানের জন্য পাঁচশো টাকা চাইছি, এত অসুবিধা মনে করছেন? কে আছেন বলুন ভাই, আর পাঁচশো টাকা দেনেওয়ালা? বেনামিতে একজন নাম বলিল না, ক্ষমা করো খোদা তুমি জীবনের গুনাহ, বেনামির দান তুমি করিয়া গ্রহণ, আল্লাহ দিও তুমি তার সুখের জীবন। আর কে আছেন বলুন একজন পাঁচশো টাকা, পাঁচশো টাকার দাতা কে আছেন বলুন? বলুন আল্লাহর কোন প্রেমিক। আবুল কালাম খান নামে পাঁচশো টাকা দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান। তিনজন হলো। চার নম্বরে পাঁচশো টাকা কে আছেন ভাই? আইকে যাবি নবীর দেশে, আইকে যাবি নবীর দেশে, আমার সাথে আয়, যেটা মরুর বালু মুক্ত হলো লেগে নবীর পায়। মা ফাতেমা মা খাতুনা জোহরা জান্নাত, শ্রেষ্ঠ নবীর কবর যেথায় মদিনার জান্নাত। আমার এক ভাই জান নারে তাকবীর, তোমায় ভালোবেসে দু হাজার টাকা দিল, এতে আমার হাতে দু হাজার টাকা দিল, টাটকা যে দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান, মনস্কামনা পূর্ণ তুমি করো রহমান। দু হাজার টাকা দিল, করিল না হেলা, পার করে দিও রে আল্লাহ টানাটানির বেলা। কে আছেন বলুন? পাঁচশত টাকার দাতা একজন চার নম্বরে।
পাঁচ শত টাকার দাতা। আরে ভাই, এত বড় মজলিসে পাঁচশত টাকার দাতা একটা নাই? কত? হাজার টাকা বলছে না, বেনামি তো নামটা তো লিখতে হবে বাবু। বেনামিতে এক হাজার টাকা দিল, নাম বলিতে দেখো বারণ করে দিল। খোদা গো নাম আছে তোমার জানা, আল্লাহ তুমি বিপদেতে কবু ফেলিও না, এ দানের প্রতি তুমি হও মেহেরবানি, আল্লাহ দিও তুমি তারও সুখের জিন্দেগানি। এক হাজার টাকা দিল সে যে বেলাতে, কবুল করে নাও খোদা তুমি পাক যাতে। আমিন ও আমিন আল্লাহ আমিন ও আমিন, দানকারী সুখে থাকে যেন চিরদিন। একটা মেয়ে মারা গেছে, তাহার জন্যতে দুই শত টাকা দিল মাদ্রাসা বানাতে, কবুল করে নাও আল্লাহ তুমি গভীরাতে। ছোটখাটো দান বলে করিও না হেলা, পার করে দেবে আল্লাহ কিয়ামতের বেলা। দিব দিচ্ছি বলে ভাই করিও না দেরি, কখনো আসিবে তোমার মউতের গাড়ি। সাহাবী ঘোড়া খোড়া হয়ে গেছে, ঘোড়ার চলতে পারে না। হঠাৎ জঙ্গলের ধারে গিয়ে ডাকছেন, ইয়া আইয়াতুহাল হাসরা নাহানু আসহাবে রাসূলুল্লাহ। ভাই আছেন কেউ আল্লাহর বন্ধু? সাইফুদ্দিন মোল্লা ভাই পাঁচশো টাকা দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান, মনস্কামনা পূর্ণ তুমি করো রহমান। সাইফুদ্দিন মোল্লা ভাই পাঁচশো টাকা দিল, জানে মানে খোদা তুমি রেখো তারও ভালো, ছিল কি না না ছিল তে তাহা জানা গেল। এই দেখো বন্ধু আমার দিও দিল দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান, মনস্কামনা পূর্ণ তুমি করো রহমান। ওরে দান করলে কমে না গো, দান করলে বাড়ে, তোমার আমার কথা না গো কোরআনেতে বলে। আর কে আছেন ভাই? পাঁচশো টাকা ফজলুল হক নামে পাঁচশো টাকা দিল, আল্লাহ তুমি এ দান কবুল করে নিও। ফজলুল হকের দান করিয়া গ্রহণ, আল্লাহ দিও তুমি তার সুখের জীবন, শান্তিতে রাখো তুমি ওগো নিরঞ্জন। আমিন ও আমিন আল্লাহ আমিন ও আমিন, দানকারী সুখে থাকে যেন চিরদিন। আর কে আছেন বলুন?
ফজলু ভাই ভাইয়ের নাম কি? ফজলু ভাইয়ের ভাই নাম
ভাই আমার, বন্ধুরা আমার, আয়সন বন্ধুরা আমার, মুখ হস্তে যদি তুমি করে যাও দান, এ দানের খোদা তুমি দিবে প্রতিদান। আল্লাহর কোরআন বলছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। হে মুসলমান, এই চব্বিশ পরগনার মাটিতে কত বড় রত্ন ফলে দেখো। আপনারা জানেন রবীন্দ্রনাথ ঠাকুর বলো, মাইকেল মধুসূদন বলো, আর নজরুল বলো, আর জসিমউদ্দিন বলো, কটা বই লিখেছে। এই চব্বিশ পরগনার মাটিতে দুশো ছাব্বিশ খানা বই লিখে ইংরেজকে তাক লাগিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। অন্য আর কেউ নয়, হযরত মাওলানা আল্লামা রুহুল আমিন। সুবহানাল্লাহ বলুন। ইংরেজকে তাক লাগিয়ে দিয়েছে। রবীন্দ্রনাথ কটা বই লিখেছে, নজরুল কটা লিখেছে, মাইকেল কটা লিখেছে, আর তিনি কটা বই লিখেছেন দেখেন। সারা পৃথিবীর মানবের মগজ ধোলাই করেছেন। বসিরহাটের আমিনা বাগে যিনি শুয়ে আছেন, সবাই জানেন আল্লামা রুহুল আমিন। বঙ্গ বিখ্যাত আল্লাহর ওলির গোলাম। পাকসার্কাস স্টেশনের পাশে গোবরার কবরস্থান আছে, আপনারা জানেন। এই কবরস্থানের প্রথম শহীদ হয়েছিলেন হাফেজ গোলাম মাসুম। সুবহানাল্লাহ বলুন, হাফেজ গোলাম মাসুম, বঙ্গ বিখ্যাত আলেম আল্লামা রুহুল আমিন। রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, হঠাৎ কবরের ধারে দাঁড়িয়ে গিয়ে কবর জিয়ারত করতেছে। ওইখানে একটা মেয়ে ছেলে গোবর চাপড়া দিচ্ছিল। আরে ভাই, এতগুলো মজলিসে পাঁচশো করে দশটা ব্যক্তির কথা বলেছি, তোরা বলবি না, আমি দোয়া শেষ করে দেবো, আমার টাইম শেষ হয়ে গেছে। ফারুক ঘর আমি পাঁচশো টাকা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বাগমারি মাদ্রাসা, এর আগে আমি এসেছিলাম, এত বড় হয় নাই, আজকে দেখলাম বিরাট এরিয়া হয়ে গেছে। অনেকদিন পরে এসেছি। আমার ডেট ভাই মেলে না, আমি এদেশে থাকি না, আমার সবসময় বাহিরে। কালকের ইনশাল্লাহ আপনাদের এলাকায় জীবন্তী, কত দূর যাই না, কি নাম জানো, জীবনতলা মার্কাজ না কি বলছে, যাই হোক, ওখানে আগামী কাল আছে। তারপর দিন চলে যাব পশ্চিম মেদিনীপুর, দুদিন ওখান করে, তারপর দিন ঢোলা একদিন করব, করে তারপর যাব উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর থেকে রোজা ধরে বাড়ি আসবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, এই প্রতিষ্ঠানগুলো লক্ষ্য করুন। আল্লাহ বলছেন ইন তানসুরুল্লাহ সুবহানাল্লাহ। মা খালারা আছে নাকি? ও মা, যদি থাকো তোমরা দিয়ে পড়া মা। তোমাদের লকডাউনে আগে থেকে তোমাদের ঢুকতে ছিল পাঁচশো টাকা, এবার মেয়েদের ঢুকতে হাজার টাকা। মা পাঁচশো করে টাকা দাও মা। আমি জানি আমার মায়েদের দান আছে, আমার ভাইদের দান আছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে বড় দুঃখের কথা বলছি, বেদনার কথা বলছি। ফিলিস্তিনের অবস্থা বড় খারাপ। ফিলিস্তিনের মাটিতে তাদের দুর্দশার কথা তাকালে চোখ দিয়ে পানি আসবে। ওদিকে তাকিয়ে হয় না, নতুন গাড়ি দেখছো না, জীবনে কোনোদিন দেখো নাই, ওদের কোনো দাম নাই। মরে গেলে সেই কাফনের কাপড়, তুমি মরে গেলে কাফনের কাপড়। তারপর খোদার বিচার শুরু হবে, সেদিন বুঝতে পারবে কার কত দাম। কবরে না গেলে বুঝতে পারবেন না। এখন দুনিয়ার রূপ দেখে পাগল হয়েও না, কবরের রূপ দেখে সেদিকে যাত্রা করো। কত বন্ধু, কত বীর, কত গৌস কুতুব সব কবরে আল্লাহ শায়িত করে দিয়েছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, একবার জোরে বলুন নারে তাকবীর। আমাদের মুর্শিদাবাদ একটা বন্যা হয়েছিল, সেই বন্যাটা হয়েছিল দু হাজার সালে। বিশ্বাস করেন, সোমবারের দিন বন্যা ঢুকেছিল, বাড়ি ঘর ছাদ ডুবে গেল। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারের দিন মসজিদের ভিতরে গিয়ে দেখছি মসজিদ ভর্তি পানি, কারোর এক কোমর, কারোর এক গলা। আমি লাইন ধরে জিজ্ঞেস করছি, হাজার হাজার মানুষ, ইংরেজ পোলের ওপর দাঁড় করিয়ে বললাম, ভাই আজ কি বার? কোন মানুষ বলতে পারেনি আজ কি বার, কোন মানুষ কেউ বলতে পারে কি বার। কিন্তু ঘড়িতে তারিখ ওঠে, সেই ঘড়ির তারিখ দেখে বুঝতে পারছি আমি কি বার। বলুন সুবহানাল্লাহ। জুম্মার ময়তে তিনজন লোক দাঁড়িয়ে এক কোমর পানিতে খোদবা দিয়ে দিয়ালে ঠেকা দিয়ে নামাজ পড়লাম জুম্মার। দু হাজার সালের বন্যা কমে গেল। দু হাজার তেরো সালের কথা বলছি। আমাদের দেশের প্রধান ফসল হলো পাট। পাট, পাটের ওপর মাটি দিলে পাটটা ভালো হয়, কাদা তুলে দিতে হয়। আমাদের বাড়ির পাশে একটা বিরাট খাল আছে, মুর্শিদাবাদের ভাষায় ওকে ঝিল বলা হয়, কেউ বিল বলে, বিশাল গভীর, কিন্তু কাদা পড়ে দিয়াল ভেঙে সব সমতল হয়ে গেছে। এইভাবে কাদা তুলে পাটের ওপর দিতে যাচ্ছে, কসম খোদার, কাদার ভিতর থেকে একটা কোরআন শরীফ উঠে এলো। বলুন সুবহানাল্লাহ। সেই কোরআনটার ওপরে যে চামড়ার জিল পচে গেছে, পিসবোর্ডটা পচে গেছে, যে কর দিয়ে সেলাই সেটা পচে গেছে। আল্লাহর কসম তিরিশ পারা কোরআন একটাও নষ্ট হয়নি। বলুন সুবহানাল্লাহ। ইংরেজরা আনন্দবাজার পত্রিকারের মালিক বারবার চুমো খাচ্ছে কোরআন শরীফে, হিন্দু মানুষ, খেয়ে বলছেন মাওলানা এই দেখো তেরো বছর কোরআন পানির তলে ডুবেছিল, কোরআন পচল না কেন? আমাকে যেই দিয়েছেন কোরআনটা হাতে নিয়ে আমি কেঁদে ফেলে দিয়েছি, কোরআনের পিসবোর্ডটা পচে গেছে, কোরআনের চামড়ার জিলটা পচে গেছে, যে কর দিয়ে সেলাই সেটা পচে গেছে, কসম খোদার কোরআনের একটা অক্ষর নষ্ট হয়নি। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন, আরো জোরে। আনন্দবাজার পত্রিকার মালিক বললেন, ভাই তেরো বছর কোরআন পানির তলে ডুবে থাকলো, কাগজ পচলো না কেন? আমি বললাম তেরো বছর নয়, তেরো হাজার বছর ডুবে থাকলে কোরআন পচবে না। বিদায় হজ আরাফার ময়দানে আল্লাহর নবী যত কেঁদেছিলেন গো কান্না কোনোদিন কাঁদেন নাই। আল্লাহর নবীকে মেরেছিল কাফেররা, তবু এত কাঁদেন নাই। নবী সেদিন সব থেকে জোরে কেঁদেছিলেন। সাহাবীরা বললেন, হুজুর আপনি এত জোরে কাঁদতেছেন কেন? নবী বললেন, ওগো আমার সাহাবীরা, আমি থাকবো না, তোমরা থাকবে না, আমার উম্মতরা পথহারা হয়ে যাবে, মহান আল্লাহর কোরআন ইহুদিরা নষ্ট করে ফেলবে। আল্লাহ পাক বললেন, দোস্ত তুমি কেঁদো না, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হে আমার হাবিব, নিশ্চয় কোরআন নাজিল করেছি আমি, কোরআন হেফাজত করব আমি। জোরে বলুন সুবহানাল্লাহ। হে আনন্দবাজার পত্রিকার মালিক, এর গ্যারান্টি আল্লাহ নিয়েছে। তেরো হাজার বছর যদি কোরআন পানির তলে ডুবে থাকে, কোরআন পচবে না, কোরআন সরবে না। এই কোরআনকে হেফাজত করার জন্য মুসলমানেরা কোরআনের উপর একটা কাপড় জড়ায়, কাপড়টার নাম হলো জুজদান। এই জুজদান যদি পড়ে থাকে, এই মাদ্রাসা বাগমারি তালদিঘির কোন মানুষ সেই কাপড়ের ওপর পা দিয়ে মারাবে? জোরে বলুন, বরং সেটা নিয়ে চুমো খাবে। একটা কাপড় যদি কোরআন ধরে জড়িয়ে প্রেমের পাত্র হয়ে যায়, আপনাদের কাছে আমি চাইছি, এই মাদ্রাসায় কত হাফেজ কত কোরআন পড়ে, তিরিশ জন ব্যক্তির কাছে আমার দাবি, একটা কোরআন শরীফ কিনে দেওয়ার মতো দুশো নয়, দেড়শো নয়, একশো করে টাকা একটা কোরআনের সদকা দিয়ে দেন, কোরআন যেন তোমার জান্নাতের টিকিট হয়। কে প্রথম আমার হাতে দিবে, দিয়ে বসে যান, একটা কোরআন শরীফের দাম চাইছি। আসুন, কোন আল্লাহর বান্দা আছেন? Quick in coming out going. আমার এক ভাই দিয়েছে একটা কোরআন শরীফের দাম, দিয়ে বসে যাবেন। তোমার নামের ওসিলায়, সুবহানাল্লাহ।
আসো, একটা করে কোরআন শরীফের দাম, একটা করে কোরআন শরীফের দাম। আচ্ছা সুবহানাল্লাহ, আমার ভাই একশো টাকা দিয়েছেন, এক দুই তিন চার, যান একশো টাকা একটা কোরআন শরীফের দাম। আরেক ভাই একশো টাকা, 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 একটা করে কোরআন শরীফের দাম দিয়ে বসে যান ভাই। আরেকজন ভাই একশো টাকা, আরেক ভাই আমার এই দেখেন মা খালার একটা কোরআন শরীফের দাম দিয়ে দেন ভাই। আরেকজন একশো টাকা আল্লাহর রাস্তায় দেন ভাই, আল্লাহ আল্লাহ কবুল করে নেবেন। আরেকজন একশো টাকা, আরেকজন ভাই আমার একশো টাকা, আরেকজন ভাই আমার একশো টাকা। আসুন আল্লাহর বন্ধুরা, আল্লাহ কবুল করুন। আরেকজন ভাই আমার একশো টাকা, আরেকজন ভাই একশো টাকা, আরেকজন একশো ভাই, আরেকজন একশো, আল্লাহ কবুল করে নেন। আমার আরেক ভাই তিনি একশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ তার মালের মধ্যে বরকত দেন, আল্লাহ তার জানের মধ্যে বরকত দেন। আসুন আল্লাহর বন্ধু, একশো করে টাকা, ঠিক আছে যা। আরেকজন একশো টাকা দিয়েছেন, আরেকজন একশো টাকা, আরেকজন একশো টাকা। আলহামদুলিল্লাহ। ভাই যাবেন না, বসুন, বক্তা আছে, এখনো জলসা শেষ হয়নি, আমি তো দোয়া এখনো করিনি। আমার আরেক ভাই একশো টাকা, আল্লাহ কবুল করে নিন, আল্লাহ কবুল করুন একশো টাকা। ভাইরা আমার, এই দেখেন আমার ভাইয়ের হাতে আল্লাহ। আচ্ছা ভালো আছে, সাতজন মিলে সাতশো টাকা, আলহামদুলিল্লাহ, সাড়ে ছশো টাকা, আল্লাহ কবুল করুন। আর কে আছেন ভাই? একশো করে টাকা আল্লাহ রাস্তা দিয়ে দেন, আল্লাহ আপনাদের মনস্কামনা পূর্ণ করবে, আল্লাহ আমাদের জানমাল হেফাজত করবে। আয়রা আমার বন্ধু আমার, আসুন। আচ্ছা ঠিক আছে, লিখে নেবো, লিখে নেবো, যান লিখে নেন। আচ্ছা আল্লাহ আব্বা মারা গেছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দোয়া করে দেবো, আল্লাহ কবুল।
ফারুক মোল্লা ওনার আব্বা মারা গেছে, হাসেম মোল্লা দু হাজার টাকা।
হ্যাঁ ফারুক মোল্লার আব্বা হাসম মোল্লা, আরে দেবে বললাম তো, লিখছে, লিখে নিল তো, দু হাজার টাকা আল্লাহ কবুল করুন। আমির আলী মোল্লার নামে একশো টাকা, আল্লাহ কবুল করুন।
আর লিখেছে লিখেছে সরে আসুন,
আরে ভাই ওরা না লিখবে ওদের দোষ, তুমি তো আল্লাহ লিখছে। মেয়েদের তরফ থেকে বেশ কিছু টাকা এসছে, আল্লাহ কবুল করুন।
এই যে একটু দোয়া করে দেন।
আর ভাই লাস্ট দোয়াটা করবো, করবো তো দোয়া নাকি? হ্যাঁ দাঁড়ান ভাই, এই টাকাটা নিয়ে নি, দোয়া করবো, কিন্তু ঘটনাটা শেষ করে তো দোয়াটা করবো। টাকাটা একটু গুনে নিই, দাঁড়ান, অত হোড়াহড়ি করছেন কেন? ট্রেন ছেড়ে দিচ্ছে নাকি? না ছত্রিশটা দাওয়াত আছে ধরার লেগে তাড়াতাড়ি পালাবো। ও ব্যারাম আমার নাই, ও ব্যারাম আমি নাই, চল্লিশ জায়গা নেড়ে ঠেকাবো, ও ব্যারাম আমার নাই, আমার একটা ব্যারাম। থামেন, একজন একশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। ঘটনাটা শেষ করে দোয়া করে দিয়ে তবে খেয়ে তবে যাব। হাইয়া আলা সালাহ, এবার তোরা পালা। পাঁচ দশ এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশটা হলো। আর পাঁচটা দিলে হাফ সেঞ্চুরি হতো। আর পাঁচজন, একজনে দেন না হয় পাঁচজনে দেন। খোদা তোমাদের তামান্না পূর্ণ করবে। আজ বিখ্যাত একটা ঘটনা আপনাদেরকে শোনাবো, ফিলিস্তিনদের দুরবস্থা, কি অবস্থা তাদের হচ্ছে। পত্রিকার নাম হলো চান্তারা। আর মাত্র পাঁচজন সৌভাগ্যবান। নারায় তাকবীর, নারায় তাকবীর। এই দেখেন আর চারজন, আর চারজন ইনশাআল্লাহ। ঘোড়াটা খোঁড়া হয়ে গেছে। কি হয়েছে ঘোড়া? জোরে বলুন, ঘোড়া খোঁড়া হয়ে গেছে।